আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আল মামুন, উপসহকারী কৃষি অফিসার। তো আমি আপনাদের আজকে আমের এমন একটা মুকুল দেখাবো যে মুকুলে কখনোই আম হয় না। এটাই সেই মুকুল। তো কৃষকরা এটাকে স্থানীয় ভাষায় বলে থাকে গুচ্ছ মুকুল। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এটা কিন্তু একটা ডাল। এই যে আমি যদি দেখাই, এটা কিন্তু একটাই ডাল। এই ডালে আপনারা খেয়াল করবেন যে এখানে এই ডালের মাথা থেকে একটা শীষ এটা হওয়ার কথা ছিল, শুধু এই মুকুলের এই শীষটা হওয়ার কথা ছিল, এটা হওয়ার কথা ছিল, কিন্তু সেটা না হয়ে কি হয়েছে, এই গোড়া থেকে গুচ্ছাকারে, একে গুচ্ছ আকারে অনেকগুলো, একেবারে গুচ্ছ আকারে অনেকগুলো বের হয়েছে। এখন প্রশ্ন থেকে যায় এটা কেন হলো? অনেক এই বাগানে কি করছেন, উনি মনে করছেন যে এটা মুকুলটা অনেক বড়, এটাতে মনে হয় অনেক আম হবে, সেই আশায় উনি এটা রেখে দিয়েছেন। কিন্তু উনি একটা কিন্তু মস্ত বড় ভুল করেছেন। আমরা যদি দেখাই, এদিকে আমরা যদি লক্ষ্য করি, এই যে দেখেন আম মার্বেল আকারের চাইতে বড় হয়ে গেছে, আম কিন্তু বড় হয়ে গেছে। এই মুকুলের বয়স আর এই আমের বয়স কিন্তু একই রকম। এটা কি সহজে কেউ মেনে নেবে? আসলে একই বয়স, একসাথে এটা বের হয়েছে, কিন্তু এটা এখনো সবুজ হয়ে আছে আর এটাতে আম বড় হয়ে গেছে। ফুসেরিয়াম ম্যাগনিফেরার প্রজাতি, এই প্রজাতির ছত্রাক দ্বারা এই রোগটা হয়েছে। কিন্তু এই ছত্রাক দ্বারা এই রোগটা যে হইল, কিন্তু এটা হওয়ার পিছনে কিন্তু অনেক কয়টা কারণ সংঘটিত হয়েছে, তারপরে এই ছত্রাকের আক্রমণটা হয়েছে। তো এই ছত্রাকের আক্রমণ কখন হয় বা কোনো রোগের আক্রমণ কখন হয়? যখন সেটা তার অনুকূল পরিবেশ পায়। আমরা এটা কিন্তু সকলেই জানি। তো এই রোগের ক্ষেত্রে অনুকূল পরিবেশটা হলো এটার তাপমাত্রা যখন আপনার এই মুকুলটা বের হবে, বা যখন আপনাদের এই এখানে দেখেন এই ছোট পাতাগুলো বের হবে, কচি পাতা যখন বের হবে, ওই সময় যদি আপনাদের দিনের তাপমাত্রা 10 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে, তাহলে আপনাদের এই গুচ্ছ মুকুল বা আমরা যেটা বলছি মালফরমেশন, বিকলাঙ্গ মুকুল, এই মুকুলটা হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়াও এটাতে শুধু মুকুলে হয় তা না, এটা কিন্তু আপনার পাতাতেও হয়। আমরা পাতাতেও হয়, এই গাছে অনেক ছিল, ওই বা আমি আসার আগে উনি কেটে ফেলছেন, উনি শুধু মুকুলটা রেখেছেন। তো যাই হোক, আমরা আপনাদের দেখাবো, স্ক্রিনেই দেখাবো পাতাতে কিভাবে হয়। পাতাতে যখন হয়, পাতাটা ছোট ছোট হয়ে যায়, পাতাটা ঠিক এরকম ছোট ছোট সাইজের, এরকমই গুচ্ছাকারে একেবারে সব জায়গায় হয়ে যাবে। এবং এটা হওয়ার ফলে কি হয়, এটা হওয়ার ফলে আর নতুন ওই পাতায় যদি হয় তাহলে নতুন কোনো পাতা বড় হয় না, পাতাগুলো ছোট ছোট থেকে যায়। এবং ছোট ছোট থাকার কারণে আপনার তখন ওই গাছটার পুষ্টি নষ্ট হয়ে যায়, হয়ে যাওয়ার পরে গাছটা কিন্তু শুকায় আস্তে আস্তে দুর্বল হয়ে যায় এবং একসময় মারা যায়। আর মুকুলে হলে কি হয়, আর মুকুলে হলে এই গাছে কিন্তু আম হয় না, আম হয় না এবং গাছটা অনেক দুর্বল হয়ে যায়। দেখেন এই একই একই বয়সে একই সময় বের হয়েছে, বের হওয়ার পরে এটা এখনো সবুজ হয়ে আছে। এটা আরো আমি মনে করি যে এটা আরো 1 থেকে 1.5 মাস বা 2 মাস গাছে থেকে যাবে। মুকুলটা পর্যায়ক্রমে ফুটতেছে, কিন্তু অনেক ফুটতেছে, খুবই স্লোলি স্লোলি ফুটতেছে। তো এরকম ভাবে ফুটতেই থাকবে দীর্ঘ সময় ধরে, গাছে নতুন পাতা হবে না, এটা গাছ দুর্বল হয়ে যাবে। আর এটা হয় কখন? এটা হয় আপনার আম গাছ যখন ছোট থাকে। দেখেন এই গাছের বয়সগুলো কিন্তু কম, 2 বছর। তো আম গাছ যখন ছোট থাকে চারা অবস্থায় এই রোগের আক্রমণটা বেশি হয়। তো এই রোগের আক্রমণ হওয়ার কারণ তাহলে আমি বললাম, রোগ হওয়ার পিছনে আরেকটা কারণ আছে, সেটা হলো যে অনুখাদ্যের যদি গাছে অভাব থাকে। অনুখাদ্য কোনগুলোর অভাবে হয় সেটা বলতেছি। হ্যাঁ, বোরন, জিঙ্ক, আয়রন, কপার, এই কয়েকটা অনুখাদ্য যদি গাছে ঘাটতি থাকে তাহলে আপনার কিন্তু এই রোগটা হওয়ার সম্ভাবনা থাকে। তো কেউ কি আসলে এটা কি কোনোভাবে মানা যায়? একই বয়সের দেখেন একই সময়ে এই গাছের আমটা মার্বেল আকৃতি পার হয়ে গেছে, এটা এখনো মুকুল ফুটা শেষ হয়নি। আমরা যদি নিচে একটু দেখাই, এখানে অনেক সংগ্রহ করা হয়েছে। এই বাগানে এটা ছিল প্রথমে কিন্তু একটা গাছে ছিল, একটা গাছ থেকে এটা 3টা গাছে। গত বছর ওনার একটি গাছে ছিল, এই বছর সেই একটি গাছ থেকে পাশের আরো 4টি গাছে ছড়িয়ে পড়ছে। তো এটা কিন্তু আপনার একটা গাছ থেকে আরো গাছে ছড়িয়ে পড়ে। তাই এই মুকুলটা যখন প্রথমে বুঝতে পারবে যে গুচ্ছ মুকুল হয়ে যাচ্ছে, ম্যাঙ্গো মালফরমেশন হয়ে যাচ্ছে, তাহলে আপনাদের অবশ্যই প্রথম অবস্থাতেই এটা একবারে, এটা শুধু এখানে ভাঙলে কিন্তু জীবাণুটা থেকে যাবে। দেখেন অনেক একটা চিকিৎসা দিয়ে অনেকটা দূরে কেটে ফেলেছেন। তো এই মুকুলের এখানে না ভেঙে এখানে ভাঙলে আবার এখান থেকে বের হবে, বের হতেই থাকবে। এটা আপনার বর্ষার মাঝামাঝি পর্যন্ত বের হতে থাকবে। সেই কারণে আপনাদের কি করতে হবে, একটু দূরে ডালের একটু দূরে কেটে ফেলতে হবে। আমি যদি গাছে একটু দেখাই, এই পাশে এই ডালগুলোতে ছিল, এভাবে ছিল, এই ডালগুলোতেই ছিল। তো এভাবে ডালগুলো কেটে দিতে হবে। ওই আছে, এখনো আছে, এই যে। তারপরে পরেরটাতে দেখি, হ্যাঁ এই যে, এই যে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন কি পরিমাণে আছে এই গাছে, কিন্তু একটা আমও না হবে না। তারপরে এইটাতে দেখি, এই যে এইটাতে এবার নতুন আক্রান্ত হয়েছে কিছু ডালে, আর কিছু ডালে আম হয়েছে, এবং কিছু ডালে এই যে আপনাদের যে ম্যাঙ্গো মালফরমেশন এটা হয়ে গেছে। তো এটার ক্ষেত্রে আমি বলবো যে এটা থেকে আসলে উত্তরণ পাইতে হলে আপনাদেরকে অবশ্যই অনুখাদ্য নিশ্চিত করতে হবে। সেটা বিভিন্ন রোগ বালাই যদি গাছে থাকে, যেমন মাকড়, বিভিন্ন প্রকার পোকা যদি আপনার গাছে থাকে, বাগান যদি পরিষ্কার না থাকে, তাহলে এই রোগগুলোর অনুকূল পরিবেশ সৃষ্টি হয়। তাহলে আমরা কি করব, বাগান পরিষ্কার রাখবো এবং বাগানে অনুখাদ্য নিশ্চিত করব এবং বাগানে নিয়মিতভাবে আমাদের যে বিভিন্ন প্রকার কীটনাশক এগুলো প্রয়োগ করব। এছাড়াও মাকড়নাশকও প্রয়োগ করতে হবে, কারণ মাকড়ও যদি আপনার বাগানে থাকে তাহলে এই রোগটা আসার সম্ভাবনা থাকে।